টোকিওর বাসিন্দা ইয়াসুচি Yassan তাকাহাশি একটি অভিনব ও মনোমুগ্ধকর উপায়ে প্রেমের প্রস্তাব দিয়েছেন। Google অর্থের মাধ্যমে GPS প্রযুক্তি ব্যবহার করে তিনি দীর্ঘ যাত্রা শেষে তার প্রেমিকাকে ম্যারিমি লিখে বিয়ের প্রস্তাব দেন। এই অনন্য প্রস্তাবটি একটি বিশেষ ধরনের ডিজিটাল আর্ট, যা GPSArt নামে পরিচিত। ২০২৩ সালে জুন মাসে Yassan তার যাত্রা শুরু করেন হোয়াইট ইরো থেকে কাগোশিয়া পর্যন্ত, যা মোট ৪,৪৫১ মাইল পথ। এই দীর্ঘ যাত্রায় তিনি শুধুমাত্র সঠিক পথের মাধ্যমে চলেন, যাতে Google অর্থের মাধ্যমে ম্যারিমি শব্দটি স্পষ্টভাবে দৃশ্যমান হতে পারে। ৬ মাসব্যাপী এই প্রচেষ্টার মাধ্যমে Yassan তার প্রিয়তমাকে অসাধারণ এক প্রস্তাব দেন, যা প্রযুক্তি, ভ্রমণ এবং শিল্পের এক অভিনব সংমিশ্রণ। এই সৃজনশীল প্রচেষ্টার জন্য Yassan Guinness world record বিশ্বের সবচেয়ে বড় GPSArt তৈরির জন্য জায়গা করে নেন। তার এই কাজটি এখন বিশ্বব্যাপী আলোচিত। Desk report, Metro TV.